গণেশ পাগলের মেলার দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। হ্যালো বন্ধুরা, আমাদের সঙ্গে যে বয়স্ক শ্রদ্ধাভাজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন আমার বন্ধু পূর্ণেন্দুর দাদু, অর্থাৎ নানা। তিনি পুরো যাত্রাপথে আমাদের সঙ্গে ছিলেন। তিনি খুবই রসিক লোক ছিলেন এবং পুরো যাত্রাপথে আমরা খুবই আনন্দ করেছি। হ্যালো বন্ধুরা, এখন আপনারা মেলায় আগত ভক্তদের জন্য নির্মিত বিশ্রামাগারে ভক্তবৃন্দদের দেখতে পাচ্ছেন। দূর দূরান্ত থেকে আগত ভক্তরা এখানে বিশ্রাম করছেন। তাদের এখানে সুন্দর বসার ব্যবস্থা করা হয়েছে। হ্যালো বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে আরও একটি মন্দিরের সামনে এসে পৌঁছেছি। এখানে আপনারা এই মন্দিরের সেবায়তদের সামনে বসে থাকতে দেখছেন এবং প্রত্যেক মন্দিরের এ কিন্তু আলাদা দেবদেবীর মূর্তি রয়েছে। তবে প্রত্যেক মন্দিরেরই একটি যে মিল রয়েছে সেটা হচ্ছে প্রত্যেক মন্দিরে দেবদেবীদের সামনে গণেশ পাগলের মূর্তি রাখা রয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন নারায়ণের পদচিহ্ন। এখানে ভক্তবৃন্দ এই পদচিহ্নকে প্রণাম জানিয়ে এর চারপাশে ঘুরছেন এবং তারা তাদের বিভিন্ন কামনা বাসনা জানাচ্ছেন। হ্যালো বন্ধুরা, ঘুরতে ঘুরতে এখন আমরা যে প্রধান আটটি মন্দির রয়েছে আমরা সেই মন্দিরের সামনে এসে পৌঁছেছি। এখানে আপনারা প্রধান মন্দিরগুলোকে দেখতে পাচ্ছেন এবং প্রত্যেকটি মন্দিরের সামনে কিন্তু বিভিন্ন মহামানবের মূর্তি রাখা রয়েছে। বিশেষ করে এদের কয়েকজনের কথা বলতে হয়, ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, শ্রী জগৎবন্ধু সুন্দর, শ্রী রাম ঠাকুর, তারপর আরও অনেকে রয়েছেন, তবে শুরুতে যে মন্দিরটি রয়েছে সেখানে কিন্তু প্রথমে গণেশ পাগলকে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন প্রত্যেক মন্দিরে কিন্তু দর্শনার্থীরা ভিড় করছে, প্রচণ্ড ভিড়। আমরা ভিড়ের মধ্যে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি মন্দিরগুলো কেমন এবং এখানকার পূজা অর্চনা পদ্ধতি সম্পর্কে আপনারা বিশেষ কিছু জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন, এখানে অনেক মহামানবের মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন এবং প্রত্যেক মন্দিরে দান বাক্স রয়েছে এবং এতে প্রচুর দান জমা পড়ছে এবং এই দানই পরবর্তীতে এই মন্দিরগুলোর সংস্কার কাজে ব্যবহার করা হবে এবং ভক্তবৃন্দের প্রসাদের ক্ষেত্রেও এই দানের অর্থ ব্যয় করা হবে। এখানে আপনারা দূরে মেলা দেখতে পাচ্ছেন। মোটামুটি আবহাওয়াটা ভালো ছিল, এক পশলা বৃষ্টির পরে একটা ঠান্ডা ভাব বিরাজ করছিল।
ব্লগার তো সবাই হয়ে গেছে, তা আমি একাই বাদ পড়ে গেছি।
হ্যালো বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে এখন আরও দুটি মন্দিরের সামনে এসে পৌঁছেছি। এখানে আপনারা পাশাপাশি দুটি মন্দির দেখতে পাচ্ছেন এবং এই মন্দিরগুলোতেও দর্শনার্থীরা ভিড় করছে।
একশত টাকা আর একখানা নিশান। পাগল তাকে আশীর্বাদ করো, এই ছোট্ট শিশুটি যেন ভালো থাকে।
এই মন্দিরের পাশেই দর্শনার্থীদের জন্য প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে, কেউ যাতে বেশি অসুস্থ হয়ে না পড়ে এজন্য তাদেরকে বিনামূল্যে খাবার স্যালাইন, গ্যাসের ওষুধ, জ্বরের ওষুধ, পেট খারাপের ওষুধ সহ আরও নানা যাবতীয় ওষুধপত্র এখান থেকে সরবরাহ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি হাত পাখার দোকান বসেছে।
কি খাবা তাই কও। কি খাবেন? গেছি আমরা ওই দিক দিয়ে সামনে গেলাম না। হ্যাঁ হ্যাঁ।
এখন বন্ধু তন্ময়ের পালা।
এখন আমরা আপনাদেরকে খাবারের দোকানগুলো ঘুরে দেখাবো। প্রত্যেকটা দোকানে মোটামুটি ভিড় ছিল। যেহেতু এখানে অনেকগুলো দোকান বসেছে, সে কারণে লোকজন তাদের পছন্দ মতো খাবার দামাদামি করে কিনে খেতে পারছেন। এখানে নানা রকম উপাদেয় খাবারের আইটেমের ব্যবস্থা করা হয়েছে। মাছ, মাংস, ডিম, ডাল, ভাত, রুটি, পরোটা ইত্যাদি সকল খাবারই এখানে আপনারা পেয়ে যাবেন।
পাগলের ভক্তবৃন্দ যে যা সাধন করবেন, যে যা ভজন করবেন, আজকে আমাদের এ ভক্তবৃন্দ আসেন পাগলের কাছ থেকে।
বন্ধুরা, আমরা এখন ফিরে যাচ্ছি গণেশ পাগলের মেলায়। প্রচুর ঘোরাঘুরি করলাম, আসলে অনেক বড় জায়গা তো, তারপরে আমরা যতটুকু সম্ভব ভিডিও করার চেষ্টা করেছি। সামনেতে সামনেতে তুই মোবাইল ধরবি, একটা ফিনিশিং ভিডিও দেবো। হ্যাঁ, ফিনিশিং ভিডিও দেবো এটা।
বাসনা পূর্ণ করে দিও।
সামনে মোবাইল ধরবি,
হ্যাঁ পাগল, আর এক নামার সুযোগ বিশ টাকা তোমার দান বাক্স দান করে দেয়। কোন মনের চাওয়া পাওয়া আশা তুমি তাহলে মনের বাসনা পূর্ণ করে দাও। আর এক দাদায় মনের বাসনা তাদের পূর্ণ করে দাও। হ্যাঁ পাগল, দান বাক্স দিয়ে আমার দাদারা পঞ্চাশ টাকা ফেলাই গেল। হ্যাঁ পাগল, হ্যাঁ পাগল, আর এক জিনিস পঞ্চাশ টাকা দান বাক্স ফেলাই গেল পাগল, তার মনের কি আশা তুমি তার মনের বাসনা পূর্ণ করে দাও। জয় পাগল, জয় বাবা মহামান্য বাবা গণেশ পাগল। হ্যাঁ পাগল, একটি বছর তেরোই জ্যৈষ্ঠ।
দুজনের ছবি তুলে।
হ্যাঁ বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আসলে আমরা তিন ঘন্টা যাবত এই পুরো মেলা প্রাঙ্গণ ঘুরে দেখেছি। বিশাল বিস্তৃত একশো আটটি মন্দির রয়েছে, তার মধ্যে আটটি মন্দির হচ্ছে প্রধান। আপনারা আমাদের এই ভিডিওতে সকল মন্দিরগুলো মোটামুটি আমরা তুলে ধরার চেষ্টা করেছি, আপনারা শীঘ্রই এগুলো দেখতে পারবেন। যারা দূর দূরান্ত থেকে আসতে চান আসতে পারেন। এখানে দূর দূরান্ত থেকে আগত ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। হ্যালো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনাদের সামনে আগামী ভিডিওতে আরো একটি দর্শনীয় স্থান ঘুরে দেখাবো। ততক্ষণ পর্যন্ত আমাদের এই ভিডিওতে আপনারা কমেন্ট করতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক চ্যানেলটি ফলো দিয়ে রাখুন এবং আমাদের ভিডিওতে আপনাদের মূল্যবান মতামত দিয়ে দিন। ধন্যবাদ। আমি হৃদয় কর্মকার, আজ এ পর্যন্তই।